কোরবানি করি আমি সওয়াবের জন্য, ঠিক না বেঠিক? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কিন্তু আমার কোরবানির পরে যদি সেটা সওয়াবের পরিবর্তে বরং আরো বহু গুনাহের কারণ হয়, তাহলে সেই কোরবানি তো করার কোনো যুক্তি থাকতে পারে না, ঠিক না বেঠিক? এভাবে কোরবানি করার তো যুক্তি থাকতে পারে না। আমাদের দেশে যারা কোরবানি করি আমরা, গরু হোক ছাগল হোক, প্রত্যেকেই যার যার পশু কোরবানি করে কোন রকম সেখানে কোরবানির পশুর বর্জ্য, ময়লা, রক্ত সেখানে একটু পানি টানি ঢেলে দিয়ে গোশতগুলা নিয়ে বাসায় চলে যায়, ঠিক না ঠিক? বুড়িটারে গটরর্থ রাস্তার আশেপাশে কোনো জায়গায় খাল বিল কিছু একটা পাইলে সেখানে কোন রকম ময়লাগুলা বর্জ্যগুলা ফেলে বুড়িটা নিয়ে আমরা বাসায় চলে যাই, ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, এটা জঘন্য একটি ভুল এবং এই ভুলটি আমাদের দেশে প্রত্যেকটি কোরবানিকারী ব্যক্তি করছে। রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তু সরানো, এটা ইমানের অঙ্গ কি ইমানের অঙ্গ না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ইমানের অঙ্গের ভিতরে একটা বলছেন কি, ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে যেই বস্তু অন্যের কষ্টের কারণ হয় সেটাকে কি করা, সরাই দেওয়া। তার মানে আরেকজনে যদি কোনো কষ্টদায়ক বস্তু ফেলে সেটা সরানো, এটা ইমানের অঙ্গ। আর আপনি নিজেই যদি এমন কিছু ফেলেন যেটা অন্যের কষ্টের কারণ হয়, তাহলে সেটা কি হবে? উল্টা কুফুরির অঙ্গ হয়ে যাবে না সেটা? তো এই ভুলটাই আমরা অহরহ করছি কি করছি না প্রিয় ভাইরা? এই জন্য এই জিনিসটা আমাদের সকলের খেয়াল করা উচিত যে আমার কোরবানির পশুর রক্ত হোক, অন্য কোনো ময়লা হোক, বুড়ির ময়লা হোক, এগুলো সবগুলো ফেলে পরিষ্কার করে তারপরে যাওয়া আমার কর্তব্য। কয়জন লোক করে বলেন? হ্যাঁ, কোরবানি ঈদের পরে আমাদের দেশে শহরে বলেন গ্রামে বলেন কোথাও রাস্তা দিয়ে চলাচল করা যায় না দুই চার দশ দিন বিশ দিন, ঠিক না বেঠিক? গন্ধ, নাকে হাত দিয়ে চলতে হয়। আপনি এই রাস্তাকে, রাস্তার আশপাশকে রক্ত দিয়ে বর্জ্য দিয়ে নষ্ট করে দিলেন, কষ্ট করছে সাধারণ মানুষ, অন্য মানুষ, পথচারীরা নাকে হাত দিচ্ছে, এদের সবার অন্তরের বদদোয়া লাগতেছে কি লাগতেছে না? আর বদদোয়া দেখ আর না দেখ, সে বদদোয়া দেখ আর নেক দোয়া দেখ, অটোমেটিকলি আপনার আমল নামে একটা গুনাহ যোগ হয়ে যাচ্ছে। যত মানুষকে কষ্ট দিচ্ছেন, প্রত্যেকটা মানুষকে কষ্ট দেওয়া একটা গুনাহ, এর কারণে আপনার আমল নামা যোগ হয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে না। এই জন্য ভাই আমাদের উচিত কোনোভাবেই আমার কোরবানির পশুর ময়লা যেন আমি ফেলে না রাখি। কোন ধরনের কষ্ট যদি মানুষের হয়, তাহলে এই কোরবানি করার পরে যত মানুষকে আমি কষ্ট দিলাম তার কারণে আমার আমল নামায় গুনাহ যোগ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সব বিষয়গুলোকে মাথায় রেখে সহি শুদ্ধভাবে সম্পূর্ণ সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করুন।